সাফওয়ান অনেক অসুস্থ, তাই আমরা ডাক্তার দেখাতে আসছি। তো মনটা ভীষণই খারাপ আমাদের দুইজনার, কারণ আমার ছেলের শরীরে ব্লাড শূন্যতা অনেক। ও কিছুদিন পর পরই অসুস্থ হয়ে পড়ে, একদম ঠিক থাকে না, মনে হয় যে আর ছেলেটা সুস্থই হবে না, সেরকম অবস্থা হয়ে যায়। তো ওকে নিয়ে কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
পরিস্থিতি এতই ভয়াবহ যে কোনো জায়গায় শান্তি নেই। তো আসলাম আমরা আমার জায়ের বাসায়। সাফওয়ান কোথায় ঢুকছে দেখছেন? এই সাফওয়ান, এই বুড়ো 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 কই, বুড়ো কই, এই বুড়ো বুড়ো, হ্যাঁ হ্যাঁ বুড়ো, এই একটা বুড়ো, এই একটা বুড়ো। চাচি আম্মার বাসায় এসে খুব আনন্দ করতেছেন আপনি। হ্যাঁ, দুই ছেলে ঘরের ভিতরে বসে এগুলো করে। আমরা কালকে আসছি ডাক্তার দেখাইতে সাফওয়ানের, ওর বাবা আমাদের রাইখে আবার আজকে অফিস করতে গেছে। তো এখন যে আসবে আমাদের নেতে, তার আসতেই পারতেছে না। আন্দোলন চলতে আছে গাজীপুরে অনেক। এখন আমরা যে কখন বাসায় যেতে পারবো জানি না, আমাদেরও ভালো লাগে না কিছু। এই যে বাহিরের আবহাওয়া একটু মেঘলা মেঘলা, এই কয়দিন তো খুবই বৃষ্টি ছিল অনেক। সাফওয়ান কোথায়? এই ভুতু, একটা ভুতু কই আমার? এদিকে মেঘলা অনেক, দেখছেন কিভাবে মেঘ করছে। কে তোমাকে দেখানো লাগবে ভুতুরে? এই ভুতুরে দেখানো লাগবে ভুতুরে। তুমি যাই, হ্যাঁ তুমি তো ভুতু, তুমি ভুতু। এই একটা ভুতু, পুটি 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 মাছ। আমার ছেলেটা অনেক অসুস্থ, কিছুদিন পর পরই খালি অসুস্থ হয়ে পড়ে। দেখছেন এই চাচি আমার বাসায় আসছে, সব কিছু এরা এলোমেলো করে রাখে, এক গুছানো যায় না কিছু। ইস, একটা ময়লা বাবা, ফালাও।
কি ছাদে যাওয়া লাগবে? হুম, এই একদম নিচে পড়ে যাবা, এরকম দুষ্টুমি করে। হুম হুম, একদম ছাদে নেব না, আমি যাই। হ্যাঁ আসো আসো। হুম, মারতে মারতে আসো আসো। কি খবর আপনাদের? হুম, হ্যাঁ টাটা। হ্যাঁ ওখানে কি মা? হুম, রাতের ময়মনসিংহ শহর। বাবা যান সাবনু, এদিকে তাকাও। কি হয়েছে? এ সুচু সুচু, হুম, কেন কেন যাব কেন? ওদিকে যাই না, ওদিকে অন্ধকার। হ্যাঁ আসছি তো, আমরা ছাদে এসে পড়েছি।
আমি আবার আমি তোমার
পেয়ারা
আমি খাবো।
নিয়ে আসতেছি।
লইস মনে হয় যে একটা করা মরাতা তোমার জন্য নিয়ে আসবো।
কি কইছে? কামড় দিয়ে দেবো আগে, আমি খাইতে পারি না।
নিয়ে এসো।
ও সাফওয়ানের জন্য।
সাবানের জন্য
যাই হ্যাঁ যাই হ্যাঁ, সবগুলা এই জায়গায় রাখবা, হ্যাঁ ঠিক আছে, হুম, সবগুলা এই জায়গায় রাখবা, হ্যাঁ।
সাবানের দিয়ে দাও।
এই পেয়ারা পেয়ারা চোর, পেয়ারা চোর, একটা পেয়ারা। রে কি খাইছিস? দেখো তোমার এবার দেখায়, এই এই এনছে এবার এনছে তোমার কয় এই সুসু, এই সাফওয়ান তোমার দাঁত কই? কই দাঁত? ওই হিন্দি একটু ফালাই দাও তো, ওই ওই কালো জায়গা দিয়ে।
বন্ধ ফেলাই দিই।
যেমন
পাও দেখো যাইহেন তুমি
কি খায়?
খাতা কি যাইহেন সরাইতেছ তুমি খাতা
হ্যাঁ কি যাইনি, অসহ্য হয় না। কি খাচ্ছ তুমি? পেয়ারা খাচ্ছ? তোমার দাঁত দেখি, দাঁত দেও, দাঁত দেয় কেমন? এই
দাঁত কই দাঁত মাথা কই মাথা মাথা
বাবা মাথা কই? সারাদিন কইবে খালি মাথা কই।
মায়া মাখা রোদ আর দক্ষিণের বারান্দায় তুমি আর আমি। আপুর যেদিন বিয়ে হলো সেদিন ঝুম বৃষ্টি হচ্ছিল।
কি খায়? কি খায়?
দুপুরে খাইছি
মুরগি রাঁধছে ঢেঁড়স করছে।
আও
এইদিকে ভাইয়া ভাবির অভিমান তো শেষই হতো না।
এবু
কয়টা বাজে
খিদে লাগছে।
ক্ষুধা লাগছে মানে খাইয়ে ঘুমাই
এটা কি? কি?
খাইয়া একটা প্যান্ট দেয়া ওরে।
আল্লাহ লুকোচুরি খেলে সাফওয়ান। এই সাফওয়ান, এই এই যে কি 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 হয়েছে? আস আস বুক কা কা যাও চাচুর কাছে যাও।
সাফওয়ান, সাফওয়ান, এদিকে এসো।